So hello friend, welcome back to another video. তো আজকে কথা হলো দেবদাকে নিয়ে। তো তোমরা বেসিক্যালি জানো যে খাদান বা Khadaan two আসবে কি আসবে না, এটা নিয়ে তো প্রচণ্ড পরিমাণে জল্পনা কল্পনা তো চলছেই। বাট একটা কথা বলে রাখি যে খাদান এমন একটা ছবি হয়েছে যার পঞ্চাশ দিনের দুর্দান্ত লেভেলে একটা সেলিব্রেশন চলছে এবং ছবিটা যেরকমভাবে শুরু হলো বাংলায়, প্রথমে বেঙ্গল ট্যুর নিয়ে একটা ট্রোলিং করেছিল কিছু কিছু বিজ্ঞ মানুষেরা, বিজ্ঞ পরিচালকেরা, তাদেরকে একটা মানে কড়া জবাব তো তার ছবি দিয়ে দেখিয়ে নিয়েছে। এবং যারা না দেবদার এগেনস্টে বলবো না, বাট সেই মানুষটার পক্ষে কথা বলছিল, তাদেরও মুখ কিন্তু বন্ধ হয়েছে সেই সময় যখন কিন্তু দেবদা এই জিনিসটা নিয়ে যে নিয়ে নিজে এই জিনিসটাকে নিয়ে কনসিডার করেছে যে খাদান এমন একটা, তো দেবদা না সেই জিনিসটাকে নিজে কিন্তু কনসিডার করেছে যে আমার শিক্ষা এরম বলে না, আমি কাউকে নিয়ে এরম বলতে চাই না। তো তারও কোথাও গিয়ে এই জিনিসটা খারাপ লেগেছিল, সেটা আমরা বুঝতে পারি। বাট সে এমন একটা মানুষ, সে কিন্তু নিজের কাজ দিয়েই সবকিছু মানুষের কিন্তু জবাব দিয়ে দেয়। তো যাই হোক, সেটা নিয়ে আর বলতে চাই না। বাট সেই ছবিটা যে প্রোডাকশন হাউসের তরফ থেকে এসেছিল, সেই প্রোডাকশন হাউসের তরফ থেকে একটা কিন্তু আপডেট উঠে এসেছে। S B A production house, S B A production হাউসের সাথে Dev এন্টারটেইনিং ভেঞ্চার্সের যৌথ প্রযোজনায় রঘু ডাকাত ছবিটা আসতে চলেছে, তোমরা সকলেই জানো। এবং রঘু ডাকাত এমন একটা কাজ হতে চলেছে যেটা মানে দশ কোটি টাকা বাজেট, যার লুক অ্যান্ড ফিল সমস্ত কিছু সম্বন্ধে দেবদা অলরেডি বলেছে যে এর থেকে বড় মাস ফিল্ম কিন্তু বাংলায় কিছু হতে পারে না। এবং এই ছবিটা পুজোর সময় আসবে, ভালো লুক অ্যান্ড ফিল, ভালো সেট আপ নিয়ে। দেবদা প্ল্যানিং করেছে সাত আটটা কান্ট্রিতে এই ছবিটাকে রিলিজ করার, যেটা অলরেডি খাদান করে দিয়েছে তিন চারটে কান্ট্রিতে নিয়ে আসা। এবং এই ছবিটা আরও কিন্তু অন্যান্য ল্যাঙ্গুয়েজেও কিন্তু রিলিজ করার ভাবনা চিন্তা কিন্তু করা হচ্ছে। এর সাথে সাথে বলে রাখি, Dev ভার্সেস অনির্বাণ ভট্টাচার্য হতে চলেছে এই ছবিটার মধ্যে। এবং এসবিএ প্রোডাকশন হাউসের তরফ থেকে একটা জিনিস জানানো হয়েছে যে, মানে এটা নিজেই দেবদা নিজেই বলেছে যে এসভিএফ এ যে মাল্টিপ্লেক্স আছে, এসভিএফ এর মাল্টিপ্লেক্স সব জায়গায় আছে, তোমরা সকলেই জানো। তো এসভিএফ এর ন্যাশনাল প্লেক্সে আজ পর্যন্ত বাংলায় যে কটা ছবি করেছে চলেছে, সবচেয়ে বেশি কালেকশন করা ছবি হচ্ছে খাদান। তো বোঝা যাচ্ছে যে খাদানের ক্রেজটা কিরকম লেভেলে ছিল। আজকে যে বলে না যে কুড়ি কোটি টাকা ফেক আপডেট, কুড়ি কোটি টাকা কালেকশন হতেই পারে না, এরকম নিয়ে যে যারা বলে না, তারা জানে না যে খাদানের অ্যাকচুয়াল কালেকশন তো কমিয়ে বলা হয়েছে, মানে নেট কালেকশন, গ্রস তো বললে মানে আর কি বলবো। কিন্তু আপকামিং দিনে এই ছবিটা আমার মতে আরো বেশি কালেকশন করা উচিত। আমার মনে হয় যে ছবিটাকে অডিয়েন্স এত পরিমাণে ভালোবাসা দিচ্ছে, ডিস্ট্রিবিউটার থেকে শুরু করে সবার কিন্তু এই ছবিটার প্রতি মানে ভালোবাসা দেখানো উচিত যে আমাদের বাংলার কোনো সিনেমা এত বড় জায়গায় নিয়ে যেতে হবে, তাহলে সেই কালেকশনটাকে মানে তার লাইফ টাইম কালেকশনটাকে আরো বেটার করাতে হবে। আমার মনে হয় যে জিনিসটা বহুরূপীর ক্ষেত্রে একটুখানি প্রবলেম দেখা গেছিলো, সেই জিনিসটা আমার মনে হয় খাদানের ক্ষেত্রে আর যেন না হয়। খাদানের ক্ষেত্রে কালেকশনটা আমার মনে হয় যে আরো যেন এক্সপ্যান্ড লেভেলে নিয়ে যাওয়া হয়, আরো যেন কালেকশনটা আরো বেশি লেভেলে নিয়ে যাওয়া হয়। আশা করবো এটা কিন্তু আপকামিং দিনে আরো হবে। এবং শুধুমাত্র তাই নয়, খাদান শুধু নয়, রঘু ডাকাত নিয়ে যেরকম ভাবনা চিন্তা চলছে, রঘু রঘু ডাকাত এমন একটা ছবি যেটা কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি এরকম কাইন্ড অফ কিন্তু একটা মানে বা ডিসেম্বরের শেষ বা জানুয়ারির দিক করে তিন চার মাস কিন্তু এই ছবিটাকে কিন্তু প্রপারভাবে চালাতে হবে, তবেই কিন্তু সেই ছবিটা দুর্দান্ত লেভেলের একটা ব্যবসা করবে। দেখার যে রঘু ডাকাত যদি প্রপারভাবে চলে যায় তাহলে হয়তো দেবের এবছর প্রজাপতি টু আসবেও কিনা সেটি হচ্ছে ব্যাপার। যাই হোক, তোমাদের কি বক্তব্য বিষয়বস্তু নিয়ে এটা কমেন্ট সেকশনে জানাতে পারো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।